বামনার জাফ্রাখালীতে ফুটবল খেলা নিয়ে হাতাহাতির ঘটনা ঘটে। এরপর স্থানীয় কিছু ছাত্রলীগ পোস্টধারী বড় ভাই তারা অন্য পক্ষকে ডেকে নিয়ে সালিশির কথা বলে বেধড়ক তার ও পাইপ দিয়ে পিটানোর
তোমাকে লাগে মারছে কেন তোমাকে এটা বলো।
আজকে আমাদের মারছে মূল উদ্দেশ্য হইল যে ফুটবল নিয়ে।
অভিযোগ উঠেছে। আহত দুইজন বামনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন।
আমরা পরশু দিনকে ফুটবল খেলতে গেছিলাম, গিয়া ফুটবল খেলা চলাকালীন আমাদের প্লেয়ারকে একটা প্লেয়ার মারছে।
আরও কয়েকজনকে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়িতে পাঠানো হয়েছে।
মারার পর রাকিব মুন্সি আমাদের ডাক দিছে যে তোমাদের এটা আমরা মিলিয়ে দিলেই দিব অনেক। তারপরে আমরা আজকে গেছি, আজকে যাওয়ার পর রাকিব মুন্সি আমাদের ব্রিজে, জাফরাখালী ব্রিজে বইয়ে আমাদের সবাইকে মারছে।
তোমাকে কি যাইতে কইছে কেউ?
হ্যাঁ, যাইতে কইছে রাকিব রাকিব মুন্সি, শুভ, আরও আনলে।
কেডা যাইতে কইছে?
কি তোমাকে মারছে কেন তোমাকে?
আজকে তোমার পরের দিন আমাকে সাথে তোমার ফুটবল খেলা হয়েছে। ফুটবল খেলা হয়েছে, খেলা ঠেলে হয়েছে তোমার একটা তোমার ফাউল হয়েছে। ফাউল হইয়ার পর একটা পোলায় আবার মুগো প্লেয়ারে ধাক্কা মারছে। ধাক্কা মারার পর ঠেলা ঠেলে হয়েছে মুখ খুলে। এই আবার রাকিব মুন্সি আছে, রাকিব মুন্সি আবার ধাক্কা দেখে দিয়ে কয় তোমরা কাইলাইও তোমার সালিশি দিয়ে দিয়ে মনে। এইয়ার পর আমরা গেছি কিছু পোলাপান লইয়া রাকিব মুন্সি পাঠাই দিয়ে মুখে মার খাওয়াইছে। এইবার আবার তোমার খালে লাভ দেওয়া হয়েছে তোমার রাকিব মুন্সি, আবার রাকিব, আবদুল্লাহ, শুভ, এই চারজনে মার খাওয়া হয়েছে আমাকে। আর রাসেল।
মানে অনেক ওরা কতজন লোক ছিল আনুমানিক?
আনুমানিক তোমার পঞ্চাশ ষাট জনের লোক পোলাপান।
মারছে কি দিয়ে?
মারছে হইলে তোমার ওই ডিসের লাইনে তার আছে, হেরিয়ে হেরিয়ে দিয়ে বাড়ি মারছে।
আর কি
হ্যাঁ,
আর কি এই ভিডিওস কেটা?
আবদুল্লাহ, আবদুল্লাহ রাসেল, রাসেল হুন্ডর চালাইছে আর ওই আবদুল্লাহ পিটেছে পিছন দিয়ে।
হুন্ডো কয়টা?
হুন্ডরলে দুইটে
আর কি দিয়ে মারছে?
আর লোয়ার পাইপ দিয়ে মারছে। এরপর আবার মোরা দৌড়াইছি, হুন্ডর দিয়ে লড়াইছে আর পিটাইছে।
কেটা হুন্ডো দিয়ে লড়াইছে কেটা?
এবার খাইলে এবার ওই তোমার ওই এটা ওর নাম কি?